দীপাপু, কার্ড দিয়ে কি হাঁসের মাংস খাওয়া যাবে?
জি ভাইয়া, ক্রেডিট কার্ড কার্ড ভাইয়া এখানে কার্ড তো নিই না আমরা এখানে। আর ভাইয়া এটা তো ক্রেডিট কার্ড না, এটা তো মেট্রো কার্ড। আপনি তো মেট্রো কার্ডে তো ট্রেনে চড়া যায়, হাঁসের মাংস তো খাওয়া যায় না।
এটার মধ্যে দুই হাজার টাকা আছে,
আমার এখানে দুই হাজার টাকা থাকুক আর যে টাকাই থাকুক, আমার এখানে হাঁস হচ্ছে আড়াইশো টাকা করে। আর এখানে আমি কোনো ধরনের কার্ড সিস্টেম নাই, যেহেতু এটা ফুটপাত, তো এখানে কার্ড সিস্টেমের নাই, এখানে আপনি ক্যাশ দিতে হবে।
এই কার্ডের কোনো মূল্য নাই।
এই কার্ডের হ্যাঁ আপনার কাছে মূল্য আছে, বাট এখানে কোনো মূল্য নাই। আপনি এটা দিয়ে হচ্ছে ট্রেনে চড়তে পারবেন।
এটা দিয়ে তো আপনিও ট্রেনে চড়তে পারবেন, নিয়ে যাবেন আপনি।
সো আমি কেন নিব আপনার কার্ড?
আপনার আমাকে হাঁসের মাংস দেন আর রুটি দেন।
আমার কার্ড আছে। না না না, এটা হচ্ছে আমি আমার এখানে হচ্ছে শুধুমাত্র ক্যাশ। আমি আপনার কার্ড কেন নিব, বা কার্ড পেমেন্ট এখানে হয়ই না টোটালি।
উত্তরা যান না, এই কার্ডটা রেখে দেন।
যাই ভাই, আমার কার্ড আছে, আমার নিজস্ব কার্ড আছে, আমার কার্ড লাগবে না। আপনি এখানে খেতে চাইলে ক্যাশ দিতে হবে।
কি পরিমাণ দিচ্ছেন আপনি?
এখানে পাঁচ থেকে ছয় পিস যাচ্ছে, একটা রসুন যাচ্ছে, চালের আটা রুটি আছে, প্যাকেজ হচ্ছে আড়াইশো টাকা করে, আর রুটি হচ্ছে মাত্র দশ টাকা করে।
যে পাশে কি রুটি খাচ্ছেন?
পাশে হচ্ছে রুটি ভাজতেছিলাম, হ্যাঁ কাস্টমার ছিল তো।
তো আপনি কি কোথায় আসলে পাওয়া যাবে, কখন আসলে পাওয়া যাবে?
আমার এখানে আসলে মানে আমার লোকেশনটা হচ্ছে ঢাকা আগারগাঁও তালতলা, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সামনেই আমি থাকি।